পনেরোই আগস্ট বহরমপুরে উদ্বোধন রয়্যাল বিষ্ণু হসপিটালিটি। মুর্শিদাবাদের নবাবী ঐতিহ্যের শহর বহরমপুরে আসন্ন স্বাধীনতা দিবসের দিন উদ্বোধন হতে চলেছে রয়্যাল বিষ্ণু হসপিটালিটি। সদর এলাকায় গড়ে ওঠা এই বিলাসবহুল হোটেল রেস্টুরেন্ট সাজানো হয়েছে বিশেষভাবে মধ্যবিত্ত পরিবার এবং সাধারণ পর্যটকদের জন্য। নবাবের শহরে বেড়াতে এসে থাকা খাওয়া নিয়ে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য এখানে রাখা হয়েছে সব ধরনের সুযোগ সুবিধে। সুসজ্জিত শীততাপ নিয়ন্ত্রিত কক্ষ, ঐতিহ্যবাহী এবং আধুনিক স্বাদের বৈচিত্র্যময় খাবার, বিনামূল্যে ওয়াইফাই, নিরবিচ্ছিন্ন রুম সার্ভিস, এমনকি ভ্রমণ পিপাসুদের জন্য বিশেষ গাইড এবং পর্যটন প্যাকেজ সবই থাকবে এই হোটেলে। ছোট বড় পারিবারিক এবং কর্পোরেট অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় ব্যাংকোয়েট হলের ব্যবস্থা। হোটেল কর্তৃপক্ষের দাবি, নবাবী ঐতিহ্যের আবহে আধুনিক আতিথেয়তার এক অনন্য মেলবন্ধন ঘটবে রয়্যাল বিষ্ণু হসপিটালিটিতে। উদ্বোধনের দিনে দর্শনার্থীদের জন্য বিশেষ ছাড় এবং একাধিক চমকপ্রদ অফারের ব্যবস্থাও থাকছে।
ভালো লাগছে। এখানে এরকম হোটেল একটা ফার্স্ট হলো বহরমপুরে, ভালো লাগছে।
এবং সাধারণ মানুষ যারা আসবেন, হ্যাঁ, তো তাদের জন্য কি পনেরো তারিখ ওপেনিংয়ের জন্য কি কোনো বিশেষ সুবিধা বা ছাড় এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পনেরো তারিখে তো মানে ওপেনিং হচ্ছে, তারপর আঠেরো তারিখ থেকে মানে স্টার্ট হবে পরিষেবা আঠেরো তারিখ থেকে।
মানে ওপেনিং হচ্ছে, গ্র্যান্ড ওপেনিং এবং আচ্ছা, পরিষেবা।
আর পনেরো তারিখে জাস্ট ওপেনিং হচ্ছে, এমনি মানে সব আসবে দেখবে এই।
ঠিক আছে। কি নাম ম্যাম?
আমার নাম বন্দনা মৈত্র।
বিদেশিরা তো আসতেন, পরিষেবা পেতেন না, এটা একবারে আপনি একবার ঠিক কথা বলেছেন। আমি ওই জন্যেই এই হোটেলটা আমি মানে ওই জন্যেই করেছি। আমার মনের ইচ্ছা ছিল যেন বিদেশিরা এসে ঠিকমতো পরিষেবাটা পায় এবং প্রপার গাইডটা পায়। এটাই হচ্ছে আমার এই চেষ্টাতে আমি এই হোটেলটা তৈরি করেছি। এবার আপনাদের সহযোগিতা আমি চেষ্টা করব, আপনারাও এটা লোককে প্রচার করেন এবং আমরা যাতে সম্পূর্ণ সহযোগিতা করতে পারি বিদেশিদের, সেটাই।
ওপেনিং কবে হচ্ছে?
ওপেনিং হচ্ছে অ্যাকচুয়ালি ভারতবর্ষ স্বাধীন পনেরোই আগস্ট আমি ওপেনিং করছি। অ্যাকচুয়ালি আমরা পরিষেবা দেবো আঠেরো তারিখ থেকে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ মৈত্র, ডাকনাম বাচ্চু মৈত্র।
মুর্শিদাবাদ জেলা মানে হচ্ছে একটি ঐতিহাসিক জেলা এবং ঐতিহাসিক জেলায় আমাদের মুর্শিদাবাদে যেহেতু নবাবের জেলা বলা যেতে পারে এবং নবাবের জেলা আহ, আহ, বলা সত্ত্বেও এখানে অনেক পর্যটকরা আসে এবং তারা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ আসছেন, তাদের শুধু একটাই প্রবলেম যে আমাদের আহ, সঠিক গাইড পাচ্ছি না, মানে আমরা হয়তো কোনো রেস্টুরেন্ট থাকলেও সেখান থেকে হয়তো আমাদেরকে সঠিকভাবে সেখানে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে না, তো সেই রকমের সুবিধা কি রয়েছে?
অবশ্যই রয়েছে। আমি সেটা সেটার তো সেটার ওপরে আমি সবচেয়ে বড় আমার ধ্যান দেওয়া আছে এবং সেই মতো আমার ম্যানেজমেন্ট টিমকেও বলা আছে যেন পরিষেবা ঠিক হয়। মুর্শিদাবাদ জেলা নবাবের জেলা, এখানে যেন পরিষেবা যেরকম চাইবে আমাদের হোটেলে যতটা আমার সামর্থ্য, সে সামর্থ্য হিসাবে আমি পরিষেবা দেবো। আশা করি লোক এতে নিশ্চয়ই আনন্দিত হবে।